খুব ভালো উদ্যোগ। এবং যেটা আমাদের ডোগরা সাহেবও বললো, ঠিক এরকম ভাবে ক্যালেন্ডার যেমন আমি 10 মাস, 12 মাসে কি করলাম, সাথে সাথে 12 মাসে কি করব, এটার একটা রোড ম্যাপ থাকলে এবং এই 12 মাসে যা করব এগুলি কাজ কমপ্লিট করে আরো এগিয়ে যেতে হবে। 23 আমরা পার করে এসেছি, 24 শুরু হয়েছে। এবং আপনারা জানেন প্রধানমন্ত্রী এবার যে 3 দিনের মিটিং গেছে, এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ার নিয়ে বেশিক্ষণ কথা বলেছে। এবং জানে আগামী দিন যেটা বললো, কি সুন্দরভাবে বলেছে চেয়ারম্যান সাহেব, কি বলছে যে সূর্য আমেরিকাতে উঠবে, তখন আমাদের সূর্য না থাকতে পারে, ওই সূর্য দিয়ে। এটা প্রধানমন্ত্রী কিন্তু, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি, one sun, one nation, one grid, মানে এক এই সান, কারণ এটা এত রিনিউয়েবল এনার্জি, এটাকে আপনি শেষ করতে পারবেন না। তো ওটাকে সামনে রেখে সারা বিশ্বে চিন্তা, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্লোগান হলো বসুধৈব কুটুম্বকম। আমরা যেমন করোনার সময় যেভাবে সাহায্য আমরা পৃথিবীর প্রায় 150টা দেশকে আমরা যেভাবে টিকা বিতরণ করেছি, এটা কিন্তু not a matter of joke। এবং এটা ভারতবর্ষের দ্বারা সম্ভব। আগামী দিনও ভারতবর্ষ বিশ্বগুরুর আসনে বসার জন্য চেষ্টা করছে এবং এর অনেকটা দূর এগিয়ে গেছে। তো আমাদের বিদ্যুৎ নিগমের এটা কিন্তু আপনারা যেমন সমাজ গড়ার কারিগর যেমন শিক্ষকরা, কিন্তু সমাজের পরিকাঠামো কারিগর কিন্তু আপনারা। কারণ সমাজের বর্তমান আধুনিক সমাজের বিশ্বকর্মা আপনারা, আধুনিক সমাজের বিশ্বকর্মা আপনারা। তো বিশ্বকর্মাদের দায়িত্ব অনেক বেশি এবং আমাদের অনেক জায়গায় বলতে এবং আমাদের দায়িত্ব নিতে হবে যে ত্রিপুরার প্রত্যেকটি পরিবারে যাতে আমরা সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে যাতে আমরা বিদ্যুৎ বিতরণ করতে পারি, এবং আপনাদের এই ভূমিকা নিতে হবে এবং নতুন নতুন চিন্তাধারা নিয়ে। এবং এখন আপনারা জানেন রাজ্যে বিদ্যুতের রিফর্ম শুরু হয়ে গেছে। আমরা রুকিয়াকে কম্বাইন্ড সার্কেলের মাধ্যমে সেম গ্যাস দিয়ে ডাবল বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। এবং পাম্প স্টোরেজ, যেটা খুব ইম্পর্টেন্ট এবং নর্থ ইস্টে তো নেই, সেটা আগামী দিনে ত্রিপুরার অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে পাম্প স্টোরেজ। এবং এনএইচপিসির মাধ্যমে আমরা অলরেডি আমাদের পজিটিভ কাজ শুরু করে দিয়েছি। সেটা হলে আমাদের রাজ্যের অনেক কিছু ব্যাপক পরিবর্তন আসবে এবং ট্যুরিজম শিল্পেও আমরা আগামী দিনে এগিয়ে যাব।
এটাকে আরো কিভাবে দ্রুত আমরা করতে চাচ্ছি এবং আমরা স্মার্ট মিটার সেগুলি চিন্তা করেছি এবং life line maintenance যেটা বলছে, এখানে ক্যালেন্ডারের মধ্যে আছে বোধহয়, একটা ফটো দেখেছি আমি, মানে চালু অবস্থায় কারেন্ট, যাতে গ্রাহকদের কোনো মতো অসুবিধা না হয়, চালু অবস্থায় এটা করার চিন্তা করছি। এবং ড্রোন টেকনোলজি পর্যন্ত আমরা ড্রোন সিস্টেম থেকে করছি, মোবাইল সাবস্টেশন, এগুলি আমরা শুরু করছি। সুতরাং আগামী দিনে আপনাদের এই সুস্থ প্রতিযোগিতা এবং নতুন নতুন দিশা, এবং এটা কিন্তু খুব ভালো। আমি সেই জন্যই চাই তিনটা যে আলাদা আলাদা সংস্থা রয়েছে, তিনটার মধ্যে সুস্থ প্রতিযোগিতা থাকতে হবে। এবং আমি আবারও বলছি, যে বিদ্যুৎ নিগম সম্বন্ধে বা মানে টিএসইসিএল সম্বন্ধে বা আপনাদের যেটা তিনটা সংস্থা আছে সম্বন্ধে যেরকম মানুষের একটা ধারণা রয়েছে, এখন কিন্তু গত 5-7 মাসে অলরেডি মানুষের ধারণা চেঞ্জ। মানুষ ভাবছে যে বিদ্যুৎ নিগম আগামী দিনে ত্রিপুরা রাজ্যে যতগুলি দপ্তর আছে এর থেকে বেশি গুরুত্ব নিয়ে কাজ করবে এবং ফার্স্ট পজিশন হবে বলে আমার বিশ্বাস। এক্ষেত্রে টিপিসিএল এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।